তোমরা এই খবর কোথায় লাগাইছে?
ওই চাচা খবর দিয়ে আনাইছি।
ও তো চাচা লাগাইলা খবর।
তোমার দেব ব্যাপার বুঝলাম না, তুমি কিতা লাগি বাধা দে খবর গুদা দেখতা আমার বাবা মরছে না, আমার মন খারাপ।
বাবা মরছেন তো, এটা তো আল্লাহ খারে কোন সময় মত দিব কেউ জানেনি। তুমি তারা কি তাহলে খামো লাগাইলে?
ও হাই রে গরম রে, মনসুরের বাড়ি তো আইছে রে না, চলো যাই গিয়া দাওয়াত খান দিলে গিয়ে। ও মনসুর ভাই, ও মনসুর ভাই, মনসুর ভাই,
ও খের বা মনুল ভাই আও বাদি বাদি, আমি তোরা ফুল গাছ পানি দেবা তাস বাদি আও না। আও রে বাবা, ইয়া আও আও
ও ভাই তুমি অনো নি, আমি আইলাম তো ওলা জরুরি খামে।
আর ভাই আও আও ভাই আও, লাগলাম তোরা ফুল গাছ পানি দেবা, তিতা তো গরম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গরম যাতে পারি না রে বউ ভাই, ইটা কি জাতর গরম, আখেরি গরম না এখন আর ভাই ও বিয়ান থেকে হাঁটি ছয় সাত কাপ চা খাইয়া আলি গরম খালি ওলা ডাকি ডাকি নেই না, একটা যাতে পারি না, আখেরি গরম দে।
ওয়ালাইকুম সালাম। ওর বা গরমের ভাড়া ভাই সাহেব ঘরে দিয়া কা গরম।
আমার বাক্কা সময় শর্ট বুঝবাইছো নি মাত, এই সময় তো আমার এক খাইও না, আমার সময়ের বহুত কিমতি সময় আমার নষ্ট হয়।
জি কিতা ব্যাপার ভাই সাহেব?
ওই যে যাও ফুয়াগুর বিয়া এখন লাগাই দিয়েছিলাম ভাই সাহেব, মাত বুঝছেন, বড় ফুয়াগুর বিয়া লাগাই দিয়েছি রে বা, আপনারা সব যাইতা, ফ্যামিলির সারা যাইতা, আল্লাহর হুকুম যদি হয় ও সোমবার কুর পরের সোমবারে, মাত বুঝছেন, ও বিয়া লাগাই দিছে হাজার গাম, যদি যাই না কিন্তু খুব বাদ ভাই মু কিন্তু, মাত বুঝছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভুয়ান। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গায় বিয়া লাগাইছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একটা মিনিট ভাই সাহেব, আমার ও খামলা বেটা কোথায় আছে তোরা যাইনি রে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজ বড়
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম চাচা।
আজ বড় আজ বড় লেটই আইলা, কিতা ব্যাপার?
পুরা লেট হয়ে গেছে, গরো খাম আছে।
আচ্ছা আচ্ছা, তা তুমি তোরা ও যাই
ও ইগু যাই না নি? ও আচ্ছা, ভালো আছো রে না?
জি বোন।
তো যাও, তুমি তোরা ঘরের হোসের বাসন তো তোরা ঠিক করো, আমি আইয়া তার লগে তোরা মাত কথা করি আইয়া যাও।
ঠিক আছে, যাও আমরা তোরা এক গফ করিলাই রে বা।
আচ্ছা ভাই সাহেব, বিয়া তো দিতা ফুয়ার বালা কথা দিতরা, দাওয়াত যাব তো দিতরা। ওই দিন আমার যাই রইয়া গেছে, চিন পাইছেন তো তারে, চিন পাইতরা না নিয়ে এটা মুখ চাইয়া চাইয়া দাওয়াত দিতরা না, গাঁও সারারা দাওয়াত যাওয়া দিতরা উতরা, কিতা খড্ডা কিলা কিতা খড্ডা।
ওই ও তুমি ও দিয়ার মোটামুটি এক কলে কলে চাইয়া চাইয়া দাওয়াত দিয়ার আর কি। আমি কই এটা কিছু লেফাচরও তো ব্যাপার আছে, ছয়শো মানুষের ব্যাপার আছে, আউরি দাউরি মানুষের যেহেতু লাগাইয়া গেলে মজলিস নষ্ট করিয়া আইবা, মাত বুঝবাই শুনে ও এক বুঝি বুঝি দাওয়াত দিয়ার আর কি। তা যাইবা আপনি কিছু মন ধরবা না।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ চেষ্টা করবো যাইবার, আর ইয়ে করবা না দক্কা, আল্লাহর আল্লাহ দক্কা গরে দিয়া আইলা না তো।
আল্লাহ আল্লাহ না যাই কি ভাই,
আচ্ছা ঠিক আছে, হইব দক্কা। ও মানুষটার হালত দেখলেন, ও মানুষটা দাওয়াত বলেন চাইয়া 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 দে, গাঁর অগুরে দের আর হগুরে দের, লেবার চাইয়া দের, বিপদ পড়ার বাদে ওটা খামলা মানুষ ওটা তার খেয়াল হয়। তোর বিয়ার তো ফুয়ার বিয়ার তো আমি যাইতাম না, কিন্তু তোরা যদি কোনো সুযোগে পাই আমি তো সবক খিলা দেই, আমারও চিন্তা হইবি, আমার নামও মনসুর।
তো গরম ইটা কাটতাম গরম, আখেরি গরম দিয়াইছি তো মনসুরের বাড়ির দাওয়াত, এখন যাই শহীদের বাড়ির দাওয়াত দিয়াই আরো রয়েছে এটা ভাড়া কুটুম কাটু যাইতাম দাওয়াত, তো যাই চলো।
শহীদের বাড়িতে তো আইলাম, শহীদ রে ডাক দিই। ও শহীদ, শহীদ রে,
খে রে বা, আসসালামু আলাইকুম চাচানি।
ও ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বা?
ও ভাই আপকা করবাই দিয়ে ইউকা বারে টাটা রোহিত করবাই দিয়ে ইউকা।
ওই বাবা যাই গিয়া থাকতে পারি না ধরো
আও বারে দিতে রোহিত দেখায় না ও যা রোহিত ঠিক আছে বুকন।
রবিবার। ও ভাই সময় নাই বুঝছো, একবারে সময়। আরে বেটা বাতি যাইতা কিনা তোর গরম, আখেরি গরম, যারবার ক্ষমতা নাই, বারে করে মানুষ ঠিকতে পারবে না। এখন আইছি ওতার লাগি, ও আমার বড় ফুয়াগুর বিয়া লাগাই দিছি, মাত বুঝ পাইছেন।
বেশ জি জি
এখন মাত হইলে তুমি তাই সারা যাইতাই, তুমি তোমার আইজু তাজেল সারা যাইতাই, সাজেলও যাইতাই, সারা যাইতাই গেলে আমার মন খুশ হইব। তুমি তাই ছাড়া আর আমার খেয়ে আছে, মাত বুঝ পাইছেন। খাস করে তুমি তাই যাইবা। ও যে সোমবার, এর পরের সোমবারে মাদানপুর তোমার তানোর দাওয়াত রইল। ও তো কুটুম কাছে সারা খাওয়ার বাদে তুমি তাই খাইলে খাইয়া আইলে সারা তো রইল তো ওলা আল্লাহর গুম দাওয়াত।
জি
তুমি মাত হইল বাদ যা, তুমি তাই না গেলে কিন্তু খুব খারাপ পাইমু, মাত বুঝছো নি আমার।
জি।
এখন ও রায়না রিনার ওটার নম্বর আমার দিও।
ও ভাই, পাথর পাথর কিন্তু ভাঙ্গি লইছি সিমেন্ট সাসান সালাম আলাইকুম, সিমেন্ট অবস্থা কেমন?
ওয়ালাইকুম সালাম।
ও সিঁড়ি নিচে ভাই।
ও আচ্ছা।
ও যে আলমে কিতা তোর বাড়ি কাম করে নিবা?
ও চাচা ফররে ঘুরা খাওয়ানি নিজের কি দুই পয়সা পায়।
ওই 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 কেন বড় ভালো মা, বহুত ভালো মা, ঠিক আছে কাম করো।
তে আপনি আলমরে দাবত দিছেন, আমরা তো গোষ্ঠী।
ইগুরে কিতা দাও দিতা, ইটা বাড়ি তো বাড়ি কাম করে নিব, ছয়শো মানুষ বিয়া পারা আছে, ইটা পাল্লা কাপড় লাগাইয়া দিতে পারতা নাই, মানুষের কাছে উবাইতে পারতা নাই, তোমার আরো ইজ্জত যাইব, বিয়া সিয়াও ভাঙ্গিতে পারে বাদে। গতিকে ইটারে দিবার কাম নাই আর দাও, তুই তো বাদ দিও যাইস, কিতা বুঝি বুঝছত না আর যাই আর কি বাবা তুই আল্লাহ আল্লাহ যাইস না কিন্তু।
আচ্ছা যাও। আসসালামু আলাইকুম। দেখলা নি চাচা কইলা কিতা কইলা ইগু গেলে গিয়া ইগু ইনো কাম করে রিখান পাল্লা, আর হিনো তানোর বাড়ি যদি বিয়াত যায় কি বিয়া ভাঙ্গি যাব, এর বাদে গিয়ে বাদ কাপড় লাগাইয়া যাইব গিয়ে অত। আচ্ছা আমি আর কিতা করবো, আমার তো আর বিয়াত যাবা লাগবো, আর তানোর মাথান তো আমার আর একবারে বিলকুল খাটিছে না, আর যাই কিতা করবো, বিয়াত তো আর যাইতে লাগবো।
শহীদ রে,
হ্যালো আসসালামু আলাইকুম চাচা, খান্দুরাইনি?
ও আমার বাবা মরি গেছে গিয়া,
ও খাইল তো তুই আইলাম তানোরে বালাবালি।
তোমরা জলদি আও রে, জলদি আও রে।
চাচা আইলকু তো আমার তোরা সময় নাই, আমি তোরা অফিসেও কামে যাইতাম, তে আর বাড়ির আলমে খবর খুদে তারে তোরা ফোন করে হোক না।
আচ্ছা শরীফ রে, ও শরীফ,
ইকি তো হইছে আব্বা?
তুমি যাও আলম রে পাওনি গিয়া, যাইতে পাওনি গিয়া, জলদি যাও, দাদার খবর লাগি
যে আব্বা যাইয়া।
যাই আলম আর শহীদ আইবা কুদালর লাগি।
বুয়া যাইছা যাইছা
হে রে ও বাতি যান।
ও যাইছা, আপনার দাদা মরে গেছেন, আব্বা কোথায় তুমি জলদি যাইতা কবর খানটা দিতে করি।
ও আচ্ছা, আমি তো তো খান দিয়া ফেরেশানি ইয়া আর কি।
আপনি জলদি একবার যাই।
আচ্ছা যা আইয়ার দিকে, আমি তো একলা খবরও খুঁজতাম পারতাম না। আলম রে ফোন এগু মারিছে। হ্যালো আলম নি?
ও যাইনি রে।
ও তুই খানো বাড়িত নি রে?
ও বাড়ি।
ও আমার লগে তোরা খবর খুঁজে সাথ দিবে নি?
সাত দিমু খার খবর?
ও যে মইনুল স্যার বাপ।
ও আচ্ছা, তে আমি আই আর আচ্ছা হইব।
আচ্ছা তে বারোই আয় তুই।
হুম ইটা এখন কি পাইমু?
ও
ইতারা কইলে ইতা পাইলে না নি।
ও না আইতরে ও ও তো রাইছো, ও তো রাইছো,
অত যা খান দিও না, এটা সারারও হইব আল্লাহ, এটা তো খান।
ও লোক দিলাও না আমার দাদারও খবর দারো লোক দি।
আচ্ছা কোন কোন সাইডে অনু করতাম অনু করতাম
ও ও নো বাইক ও না তো জানো
হলো
তখন মাপজুক লো যাই যাই মাপজুক লো সানো খান
আমি আর
আচ্ছা
ও মাপ দিয়ে।
আপা তোমার হাত লম্বা।
ও তো এখান মাপা আছে।
ও তো সিন দিলে বাইজি দাও, বাইজি দাও।
খান দিও না ও যা, এটা সারারও দোয়া করো যেতে পারো।
ওই বার কান দিও না।
দেখি আমি যাই আর যদি মনসুর সাহেব খবর পাইলেন জিজ্ঞাসা করি। ও চাচা বাড়িতে আছেন নি?
ও খেরে শহীদ নিরে বাতি যা, কিতা ব্যাপার, কিতা লাগি আইছো? দিকে ভাই আসাই, ও ভাই ও ভাই কিতা হইছে?
আসসালামু আলাইকুম চাচা, আপনি খবর জানেন নি?
ওয়ালাইকুম সালাম। কিতা খবর?
ও তো মইনুল চার বাপ মারা গেছেন
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন সময় মারা গেছেন রে?
আজ সকালে। আমি কইলাম আপনি খবর জানেন না, যদি আপনার একলগে লইয়া যাইনি।
একে মারা গেছেন খবর খবর কুদা হইছে নি? তা খবর লইছিলেনি?
খবর কোথায় লাগি আমারে কইছিল, আমি আর সময় মিলছে না, আমি অফিসে গেছিলাম গিয়া, আমি আলমর নাম কইয়া দিছিলাম।
আলমের নাম কইয়া দিছ নি?
জি ভাই,
দাওয়াত দিতে সময় পাঞ্জাবি আলা চাইয়া দাওয়াত দিতে, আর খবর দিতে সময় আলম। এক কাম করি শুনো, তুমি আইছো যদি সব ভালো হইছে, আমার কইছে, আমি তো খবর জানি না। আমার কাছে বেটা এই দিন বিয়ার দাওয়াত দিয়া গেছি, আমি তো আর গেছি হইছি না। তুমি গেছলা নি বিয়ার?
জি আমি তো আর মজবুরি যাওয়া পড়ছে আর বেটার।
মজবুরি যাবা পারছো, মজবুরিত খবর কোথা তার যাবা দা নানান মইনুল মিয়ার মই একবার দি আর নুল একবার দি আমি এখন গিয়ে বার করব। সেদিন কবি আমি মনে মনে কইছি বেটার কোনো যদি বিষয় পাই আমি কোনো লাইনে উচিত শিক্ষা দিবার লাগিয়া, দাওয়াত দিতে সময় পাঞ্জাবি আলা চাইয়া আর খবর কুদাইতে সময় গামছা আলা তুকাইয়া নান তোমলো চলো এখন আমার লগে ভাই খবর কুদারনো যাই, বাকি বাজু গিয়ে এখনো মাতিমু চলো।
আরে বাবা খাইলিলা তুমি ইলা সময় ভালো আসলে।
ওই কাম বন্ধ করেছে।
তোমরা এনে তোমরা এনে খবর কোথায় লাগাইছে?
কি হইছে ভাই?
ওই চাচা খবর দিয়া নাইছে।
ও তো চাচাই লাগাইলা খবর।
তোমার দেব ব্যাপার বুঝলাম না, তুমি কিতা লাগি বাধা দে খবর কুদা দেখতা আমার বাবা মরছে না, আমার মন খারাপ
বাবা মরছেন তো এটা তো আল্লাহ খারে কোন সময় মত দিব কেউ জানেনি। তুমি তারা কিতা লিয়ে খামো লাগাইলে?
দেখে কুদি তো খবর
খবর খাই কুদি তো দেখা হলো তারা দিয়ে নি কুদাও। এদিন কু বিয়ার দাওয়াত যে সময় আমার দাওয়াত আইসলে, ও হে আমার ঘরের সামনে আইছিল, আমার আমার অন্য খামো আসিল, হে তারা কইলাম দাওয়াত দিছো নি, গাঁও সারা দিতে না কইলে ও দিয়া, তারা দাওয়াত দিলে না। আমার উঠে কইলে তোরা লেবে লেবাস চাইয়া তুমি দাওয়াত দেও, সকলরে দাওয়াত দেও না। খাওয়াইতে সময় তুমি লেবাস লাগে আর কাম করাইতে সময় গরিব গুণ লাগে, হে কাম করতো কি টেকা লাগুন তোরা নাইলে না।
চাচা এদিন কো আপনার মা তো আমার খাটিছে না, এখনো গিয়ে দাওয়াত দিয়ে আইছেন। আমার বাড়িতে তো আলম আসলো, আপনি আলমর আর দাওয়াত দিলে না, হেও তো আমরা গোষ্ঠীর নেন। এলকু মরছেন গতিকে ও দেখছেন সারার আগে তারে পাইছে।
ওখান আপনার বিবেকে লোন নি খসাই, হে তো আপনার গোষ্ঠীর মানুষ, চাইকু জানলাম গোষ্ঠীর নাই গু গাঁৱৰ মানুষ, এগুলো কত বিল লাগি দিলে না। এখন টেকা আনিয়া খবর ওখান কুদা নিল না, গরিবে কিতালে কুদাইতো।
বুঝছি
বুঝছি কি তার একবার ভুল ওখান ফলা শিকারাও।
বুঝছি আমার ভুল, আর আমার ভুল আমি আমার এখান শিকার হইয়া, কারণ আজ আমার বাবা মরাই গিয়াও আমি বুঝবাই আর দুনিয়ায় কিচ্ছু নাই।
আমি এদিন তোমার বাড়িতে কিতা লাগি বিয়াত আইছি না তোমার ফুয়ার, হে তো আইছি, আমি আইছি না তাহলে আমি দিন মনে মনে কইছি কোনো এক যদি সে লাইন পাইছে তোমার উচিত শিক্ষা দেবার দরকার। তারে ফোন করছিলেন
ও তারে ফোন করলাম আমি, হে কইছে তার সময় নাই।
সময় নাই, তে তুমি তারা বিয়ার দাওয়াত দিলে সেই সময় হে তার সময় বার করে দিতে পারছে, খবর কোথা হে সময় বার করে আইতে পারছে না, কি তার হবো বিয়া খাইতে পারলে খবর কোথা দিতে পারলে না, ওলা সময় শর্ট নি তোমার।
জি না, আমার তোরা জরুরি যাবা আসলো, আমি আর কইলাম আইয়া কিতা করতাম, জনজার টাইমে একবারে আইমু।
হায় রে হায় রে আমার
একবারে জনতার টাইমে আই মারে খবর কেন খেকু দিত ওটা কিছু তুমি তানোর ওটা সোচ বদলাও। যদি সে ইলা নিয়ত থাকতো তো বিয়া তো যাইতে না, বিয়ার লাগি সময় বার করতে পারছো, খবর লাগি খবর সময় বার করা যায় না। আর তুমিও বিয়ার লাগি বালা বালা মানুষ দিয়ে দাওয়াত দিতে পারো, খবর লাগি বালা বালা সেই মানুষ দাওয়াত দিতে পারো না। ওটা সোচ বদলাও, আজ থেকে ওটা
আজ থেকে আজ থেকে আর জিন্দগি তৌবা করলাম, আর বাতি যা তোমরা খারাপ পাইও না রে বা, বুঝছো নি?
আমরা চাচা ইতার লগে বেজা না চাচা।
আল্লাহর হুকুম হইলে আর যদি বিয়া শাদী সিন্নি সকাত যদি মাত আয় বা ইলা আয়োজন শুরু করি ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আগামীতে তোমার তান্ডে আগে আল্লাহর হুকুম দাওয়াত দিমু, বুঝছো নি?
তো সারার ফলে সারার দাওয়াত দিও।
বুঝছো নি? আর তুমি তাই মনে কিচ্ছু আনিও না রে বা, বুঝবাইছো নি?
ও চাচা এইখানে আমরা বেজা না, এই না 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 আমরা এইখানে বেজা না।
আর হুনকা ও ভাই সাহেব, মা তার ওখান আছে খবর কুদা খালি গরিব সকলের ইয়ে নাই, খবর হইল কি সারা একলগে লাগতাম।
আর ভুল হয়ে গেছে কি চাচার?
এখন আমরা যদি সারাই কেন আসি, আরো মানুষ ফোন দক্কা, আপনার যারা আত্মীয় স্বজন যত আসুন, গাঁর হোক বাড়া হোক সারা হোক, সারা মিলিয়া করবো। এখান এখানে খালি গরিবর করার কথা নাই, এখানে ধনীও করতে পারবো, গরিবও করতে পারবো, সারাই করতে পারবো। এখন সারা আমরা লাগি, আমরা ওখান খামো লাগি। চলো ওবা তো চিন দেও রবো
ওরে বা আমার লাগে খালি দোয়া করি, আর জিন্দগি তাতে ইটা কাম আল্লাহর হুকুম আল্লাহর আমরা রইতো না। আল্লাহ
তোরা দমলো শহীদ, তোরা হাত লাগাও, হাত লাগাও, আমরা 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 সাত দিমু দেখি, হাত লাগাও। ধরো না ছটাও না।
ওই যারে ঘর গিয়া কইসা দিতারে।
আর ইয়ে করো কিছু মতো মানুষে ফোন করো, ফোন করে আইতা সাত দিতে আইয়া
ও
পুরনো বরে তোমরা হেরানো কিছু।
ও আমজাদ খান রে, ওই তোরা সাথ দে ভাইয়া খবর রে, সারাই সারাই তারা আমার বাইরে জলদি আয় রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওখানে আপনারা যে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।